বিকেল কিংবা সন্ধ্যার নাস্তার আইটেম হিসেবে আপনারা চাইলে এই নাস্তাটি রাখতে পারেন। মাত্র দুটি উপকরণ দিয়ে এই নাস্তাটি একেবারেই কম সময়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। হাতের কাছে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে এই নাস্তার আইটেমটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই নাস্তাটি কিন্তু ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে আশা করছি। দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয়। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই এখানে কতগুলো আলু এবং ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটা আমি কেটে তারপর ক্লিন করে পানিতে সেদ্ধ করতে দিয়েছি। এখানে কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি, জাস্ট আলু এবং পানি। ডিমটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা উঠিয়ে নিব। এরপরে কিন্তু এটা ঢেকে রান্না করে নিচ্ছি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। তো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি পনেরো মিনিটের মতো সময় লেগেছিল। এখন আমি আলুটা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সেমভাবে কিন্তু ডিমের খোসাটাও আমি ছাড়িয়ে নিব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে এগুলো ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলু ম্যাশার ইউজ করতে পারবেন। তো এখানে আমি পাঁচ থেকে ছয় টুকরো আলু নিয়েছি, সাথে একটি ডিম নিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ আলু এবং ডিম এখানে নিইনি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করবেন। এই মিশ্রণটা কিন্তু একেবারে ভালো করে মিহি একটা পেস্ট করতে হবে, কোনো রকম দানা দানা যাতে না থাকে। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। মোটামুটি বড় সাইজে দুটি পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এখানে ঝালের জন্য অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করেছি। ঝালটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। আদার পেস্ট হাফ চা চামচ, রসুনের পেস্ট নিয়েছি হাফ চা চামচ, জিরার পেস্ট নিয়ে নিলাম হাফ চা চামচ, লবণ ইউজ করলাম টেস্ট অনুযায়ী, আপনার টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করবেন। হলুদ গুঁড়া অ্যাড করেছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া অ্যাড করেছি হাফ চা চামচ। আপনারা চাইলে এই মরিচ গুঁড়াটা স্কিপ করতে পারবেন। এরপর কাঁচা সরিষার তেল অ্যাড করেছি মোটামুটি এক চা চামচের মতো। এই তেলটা অ্যাড করলে কিন্তু বাইন্ডিংটা অনেক ভালো আসবে। হাত দিয়ে ভালো করে মিক্স করে দেখতেই পাচ্ছেন একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর হাতে আবার কিছুটা অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর কিন্তু আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে স্কোয়ার শেপ দিয়ে নিতে পারেন, তবে এটা কাবাবের শেপ দিলে কিন্তু দেখতে বেস্ট লাগে। আর এই শেপ দেওয়াটা কিন্তু একেবারেই ইজি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন কিন্তু মোটামুটি আমার সিক্সটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। ফাইনালি দেখতেই পাচ্ছেন অনেকগুলো এখানে নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এটা একটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আবারও একটা মিক্সিং বাটি নিয়েছি, হাফ কাপের মতো এখানে বেসন ইউজ করেছি।
সামান্য রসুনের পেস্ট নিয়ে নিলাম, সাথে নিয়ে নিচ্ছি লবণ। লবণটা এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি, অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। হলুদ গুঁড়া হাফ চা চামচের থেকে কম ব্যবহার করেছি, ঝাল আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে হাফ চা চামচ নিয়েছি। এখন এই সবগুলো উপকরণ দিয়ে সামান্য পানি দিয়ে কিন্তু আমি একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আশা করি বুঝতে পারতেছেন এটা কতটা পাতলা আছে। এখন আমি যে নাস্তাগুলো তৈরি করেছিলাম তার মাঝে কিন্তু এটা ডুবিয়ে এবার আমি একটা তাওয়া নিতে তেল গরম করে নিয়েছি আর এটা আমি ভেজে নিচ্ছি। এটা ডুবো তেলে ভাজতে হবে না, হালকা তেলে ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে উল্টে পাল্টে। তো এটা কিন্তু আমি ডাবল লেয়ার করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে এবং ক্রিস্পি হবে, খেতে বেশি ভালো লাগে। অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে, ভিতর থেকে একদম পারফেক্টলি কুক হবে। ফাইনালি কিন্তু একটা সাইড হয়ে গিয়েছে, আমি কিন্তু উল্টে দিয়েছি, অপর সাইডটিও কিন্তু সেমভাবে আমি উল্টে নিয়েছি আর একদম লালচে করে একটা বার ভেজে নিয়েছি। এবার আমি কিন্তু ডবল প্রসেস করে নিব, আপনারা চাইলে কিন্তু একবারও ভেজে এভাবে খেয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি আবারও কিছু ব্যাটার ছিল তার মাঝে ডুবিয়ে আরও একবার করে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু ডাবল প্রসেসিং করে এটা ভেজে নিলে এটা অনেক বেশি মুচমুচে এবং ক্রিস্পি হয়, খেতে বেশি ভালো লাগে। ফাইনালি কিন্তু একটা সাইড আবারও হয়ে গিয়েছে, আরও একটা সাইড আমি এভাবে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিয়েছি। আর এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর অবশ্যই কিন্তু এটা গরম গরম এটা সার্ভ করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা চাইলে এটা সস কিংবা সালাদ যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন, চাইলে এভাবেও খেয়ে নিতে পারবেন। এই নাস্তাটি তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা পোহাতে হবে না, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় আশা করছি সবার অনেক বেশি পছন্দ হবে এই নাস্তাটি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এর আগে গতকালকের ভিডিওতে কিছু আপু এবং ভাইয়ারা কমেন্ট করেছে, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি শেয়ার করার অনুরোধ রইল, আপনার একটি শেয়ারে কিন্তু যে কারো উপকারে আসতে পারে। আজকের ভিডিওটি যারা আমার ইউটিউব থেকে দেখে থাকছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখে থাকছেন পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।